সে কোন দিন মারা যাইবা, কোন হালত মারা যাইবা, দুনিয়ার কোনো মানুষে জানে না। সুবহানাল্লাহ। দুনিয়ার যতজন মানুষ হল, যত জাতি হল জমিনের মধ্যে থাকবা, আরে আল্লাহ মৃত্যুর স্বাদগুলা গ্রহণ করাইবা। সে কোন দিন মারা যাইবা, কোন হালত মারা যাইবা, দুনিয়ার কোনো মানুষে জানে না। সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে খয়ার মৃত্যু হওয়ার লগে লগে, মালাকুল মউতের লগে তোমার মুলাকাত হওয়ার লগে লগে তোমার জীবনের হিসাব জমিনের মধ্যে শেষ হয় নাই। আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমার খুইয়া দিয়ার কিয়ামতের ময়দান আমি আল্লাহর আদালতের সামনা খানো আবার ইয়া হাজিরি দিবাই। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রতিজন নবী হল, প্রতিজন রসুল হল, প্রতিজন নবীর উম্মত হল কিয়ামতের ময়দান আল্লাহর আদালতের সামনা খানো হাজিরি দিবা। আর সারা মানব জাতি হলরে কিয়ামতের ময়দান আল্লাহ উলঙ্গস্তায় দাঁড় করাইবা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের মাঠ ইকান বড় গরম থাকবো রে ভাই, জমিন খান তাম্বা থাকবো, মানুষের পাওয়ার তলে কোনো খরম থাকতো না, জুতা থাকতো না, মানুষের শরীরের মধ্যে একসাথ থাকা পর্যন্ত থাকতো না, সারা মানুষের নিচে দি খোল্লা দিয়া নিচে দি নিজের মাথাগুলা রাখিয়া প্রত্যেকজন নবী হলে আর প্রত্যেকজন মানব জাতি ফরিবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠ এত গরম থাকবো, এত অদ্ভুত এক মাঠ ওখান থাকবো রে ভাই, এক সাইডে আল্লাহর জাহান্নাম থাকবা, এক সাইডে আল্লাহর জান্নাত গুলা থাকবা। প্রত্যেকটা মানব জাতি নাফসি নাফসি হইয়া খান দিবা, আর অন্যদিকে জাহান্নামের আওয়াজ আর চিৎকারের কারণে প্রত্যেকটা মানুষের খানর পর্দাগুলা আল্লাহ ফাটাইয়া দিব। আলহামদুলিল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার উম্মতে তুমি জানাইয়া দিলাম, এরা ও দিন জমিন খানো কামিয়াব হইবা, ও দিন জমিন খানো সাকসেসফুল হইবা, ও দিন পরিপূর্ণ কামিয়াব হইবা, যেদিন আমি আল্লাহ জাহান্নাম তাকি নাজাত দিয়া এদেরকে জান্নাত দিমু। সুবহানাল্লাহ। মানুষ ও দিন কামিয়াব হয় যেদিন আল্লাহ মাফ করে দিলা জাহান্নাম তাকিয়া জান্নাতের ঘোষণা দিয়া দিলা, ও উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, তুমি ও দিন কামিয়াব হইবা, ও দিন সাকসেসফুল হইবা, ও দিন পরিপূর্ণ লাইনে তুমি কামিয়াব হইবা, যেদিন আমি আল্লাহ তোমারে ঘোষণা করমু ফামান যুহজিহা আনিন নার, ও আল্লাহর গুলাম তোমারে আমি জাহান্নাম থেকে নাজাত দিলাম। জোরে করে হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ভাই জমি যাও, আর সামনে দিয়ে জমি যাও, আমিও শেষ করে দিতাম সাইয়া। আর সিন্নি দেখি আসতেই তো রেডি হয়ে গেছে গিয়া, ওয়াজ শেষ, খালি সিন্নি আপনারা খাইতা, খাইয়া খাইয়া বাড়িতে যাইতা, এক চান্দা পকেটো, এক চান্দা মুখ আর এক চান্দা বাবির লাগে, ও তিন চান্দা লইয়া দেখুয়া সামনে দেখো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমার মেসাব দুই বেটার বইবার লাগে, এই বেটা পুরা মৌলানা, এই বেটা হাফিজ বইবার লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দান প্রত্যেকজন মানব জাতি হল আল্লাহর আদালতের সামনাখানো যাইবারে ভাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হাজির হইবা, এবং কি সারা উম্মতে মুহাম্মদী হল থাকবা, সব নবী হল বেফানা হইয়া ঘুরিবা, সব নবী হল পেরেশান থাকবা। আর প্রত্যেকজন নবী আর রাসূল হল নিচে দি খোল্লা দিয়ে হইবা ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি। একমাত্র আপনার আমার খলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে নিজের দস্তে নবুয়তের মাথা মুবারক লাগাইয়া আল্লাহর আদালত খান্দি ভাইয়া রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় কিয়ামতের মাঠে আল্লাহ সূর্য অক্টারে আদা তুফে রাখবারে ভাই। এখন দুনিয়া তাকে কোটি কোটি মাইল উপরে থাকার বাদেও দুনিয়ার মানুষের গরম গুলা সহ্য করতে পারে না। কিয়ামতের মাঠের আগে এই জমিন বর্তমানে সূর্যের তাপমাত্রা আল্লাহ ছাড়িছে 100 ভাগের এক ভাগ তাপমাত্রা দিয়া দিছে, মগর কিয়ামতের ময়দান আল্লাহ সূর্য আপনার আমার আদা তুফে রাখবা আর অর্ডার দিয়া দিবারে সূর্য তোমার মধ্যে যেই পরিমাণ পাওয়ার আছে, যেই পরিমাণ ভোল্টেজ আছে, ওগুলা তুমি কিয়ামতের মাঠের মধ্যে নিক্ষেপ করো। সারা মানুষের মাথা তাকি গামিতে গামিতে গিয়া প্রত্যেকটা মানব জাতির শরীর গামিয়া গিয়া কিয়ামতের মাঠ ওখান তাম্বায় পরিণত হইব।
হযরত আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মত হল কোটি কোটি মানুষ জাতির মাঝখানে থাকবা, মগর আপনার উম্মত হলে আপনি কোন লাইনে কিয়ামতের মাঠও চিনতে পারবা? বিশ্বনবী বলেন, আমার উম্মতের কপাল তাকিয়া, আমার উম্মতের হাঁটু মুবারক হাঁটু তাকিয়া নূরের তজল্লি হল ঝলক দিব গিয়া, প্রত্যেকজন উম্মতের নূর হল বাহির হওয়ার কারণে আমিও নবী আমার উম্মতে চিনতে পারবো। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা আলাইহা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানব জাতি হল থাকবা, লক্ষানে লক্ষ লক্ষ নবী হল থাকবা, মগর আপনার উম্মত হলে আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন জায়গার মধ্যে গেলে পাইবা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয়েশা, কিয়ামতের ময়দান আমার উম্মতে আমার তিনটা জায়গার মধ্যে গেলে পাইবা। হযরত আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতে আপনার কোন তিন জায়গার মধ্যে গেলে আপনার উম্মতে আপনারে পাইবা? বিশ্বনবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দান আমার উম্মতে আমার সর্বপ্রথম ফুল সিরাতের ঘাট পাইবা, কারণ আল্লাহ জাহান্নামের ভিতরে একটা রাস্তা দিয়া দিবা, জান্নাত আর জাহান্নামের মাঝখানে আল্লাহ একটা রাস্তা দিয়া দিবা, ও রাস্তার মধ্যে পার হইয়া গিয়া কত উম্মত হল জাহান্নাম যাইবা, আরেক উম্মত হল বিদ্যুৎ গতিতে পার হইতে গিয়া আমার উম্মত হল কিয়ামতের মাঠ জান্নাত যাইবা। আমি নবী ফুল সিরাতের ঘাটের মুখ কেন থাকমু, আমার উম্মত হল যখন ফুল সিরাত পার মারবা, আমি নবী আমার দস্তে নবুয়ত রাত খান্তা দিয়া আমার উম্মতের দরিয়া আমি জান্নাত দিমু। সুবহানাল্লাহ। দুই নম্বর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর আরজ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতে যদি আপনার ফুল সিরাতের ঘাটের মধ্যে না পায়, আপনার উম্মতে আপনার দুই নম্বর কোন জায়গার মধ্যে পাইবা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয়েশা, আমার উম্মতে যদি আমার ফুল সিরাতের ঘাটের মধ্যে না পায়, আমার উম্মতে আমার হাউদে কাউসারের দ্বারখান পাইবা, যে কাউসার আল্লাহ আমারে দান করেছেন, জান্নাতের নদী হিসাবে আল্লাহ দিয়া দিছেন, ও কাউসারের দ্বার পাইবা, যে কাউসার থাকিয়া আমি আল্লাহ আমার দস্তে নবুয়তের হাত খান্তা দিয়া আমার উম্মতের পানি পান করাইমু। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে আয়েশা ফরমান, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতে যদি ফুল সিরাতের ঘাট না পান, হাউদে কাউসার দারুর মধ্যে যদি না পায়, আপনার উম্মতে আপনার কোন জায়গার মধ্যে গেলে পাইবা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই দুই জায়গার মধ্যে যদি আমার উম্মতে আমার না পায়, আমার উম্মতরে তুমি জানাইয়া দিয়ে যাইও, ওরা আমার আল্লাহর মিজানের সামনাখানো গিয়া পাইবা, দেখানো আমার উম্মতর নেকি আর গুনাহ খালুদানো হইব।
আমি নবী আমার উম্মতের নেকির পাল্লাগুলা ওজন বানাইয়া এদেরকে জান্নাত দেওয়ার ব্যবস্থা করমু। সুবহানাল্লাহ। আরে ভাই, ও কিয়ামতের মাঠখানো দুনিয়ার মাও তোমার আপন থাকতা নাই, বাবাও আপন থাকতা নাই, দুনিয়ার কোনো আলিম উলামা পর্যন্ত তোমার আপন থাকতা নাই। একমাত্র খলিঞ্জার টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতের সামনা খানো গিয়া সৈতার হালতের মধ্যে ঘুরিয়া কইব, আল্লাহ ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত আপনি মাফ করিয়া দিছেন না অত সময় পর্যন্ত আমি নবী খান্দাবাদ দিতাম না। সুবহানাল্লাহ। আরে ভাই, লক্ষ লক্ষ কোটি কোটি মানব জাতির সামনে আল্লাহ কিয়ামতের মাঠে যখন হাসারিবদ্ধ ফরিস্তা হলে অবস্থান করবা, আয়াও দুনিয়ার বড় বড় জালিম হকলের সম্বোধন করিয়া, দুনিয়ার বড় বড় জালিম হকলের সম্বোধন করিয়া, দুনিয়ার বড় বড় বেঈমান হকলের মুরতাদ হকলের সম্বোধন করিয়া আল্লাহ ঘোষণা করিয়া দিবা, লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার রাজা বাচ্চারা কোথায়, যারা জমিনের দাম্ভিকতা দেখাইলে, কত অসহায় মানুষের হক মারিয়া খাইলাই, কত মানুষের জুলুম অত্যাচার তোমরা জমিন করলাই, আমি আল্লাহ খুইয়া দিয়া আর একটা বার্তা জানাও চাই, আজকের দিনের বিচারপতি কে হইবা? দুনিয়ার কোনো মানুষে কোনো জবাব দিত না, নিস্তব্ধ অবস্থায় নিচে দি খোল্লা দিয়া খান দিবা। আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের বিচারপতি একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আরে ভাই, তোমার ভাই তোমার থাকতো নাই, আমি জাবির হুসাইনের লগেও যদি তোমার সম্পর্ক না থাকে, কিয়ামতের মাঠও আমি জাবির হুসাইনও নাফসি নাফসি করমু, দুনিয়ার সব মানুষে নাফসি নাফসি হইয়া খান দিবা। এমনকি বিশ্ব নবী বাদে যত নবী হল কিয়ামতের মাঠও থাকওয়া, এরাও নাফসি নাফসি হইয়া খান দিবা আর পেরেশান হইয়া ঘুরিবা। আল্লাহ দুনিয়ার বিচার করার বাদে আপনি আপনার জন্য তো দিতে না, জাহান্নামও দিতে আপনার মেটার, মগর আপনি কিয়ামতের তাপ আর উত্তাপ আমরা সহ্য করতে পারি আর না। এই কিয়ামতের মাঠখানো বিচার কার্য শুরু করুন। সুবহানাল্লাহ। কোন কারণে আল্লাহ বিচার কার্য শুরু করতে নাই? যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খান্দা বন্ধ হইতো নাই রে ভাই, অত সময় কিয়ামতের মাঠ বিচার কার্য পর্যন্ত শুরু হইতা নাই। সব নবী হল পাগল হইয়া আল্লাহর আদালতের দ্বারস্থ হইয়া গিয়া দেখো, আখরি জমানার নবী বড় বড় কুরবানি খেলে খান দিতরা। ও নবী হলে ফরমাইন, আল্লাহ তোমার নবী মুহাম্মদের খান্দা যদি তুমি কিয়ামতের মাঠ বন্ধ না করো, তোমার নবীর কুরবানির কারণে কিয়ামতের মাঠ তো ফ্লাট আরম্ভ হয়ে যাব গিয়া। আমরা নবী হলে তোমারে কইয়া তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাবি খান্তা মানিয়া কিয়ামতের মাঠ বিচার শুরু করুন। সুবহানাল্লাহ। আরে ভাই, বিশ্ব নবী কিয়ামতের মাঠ চকুর পানি ফেলাইয়া শুধু একটাই খান্তা খান্দি ভাইয়া, উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী তোমার উম্মত হল জমিন তো আই নাই, ইতায় জমিনের সুদ খাইলা, ঘুষ খাইলা, ইতায় জমিন কত নাফরমানি আর বদিনী করলা, আমি আল্লাহ কেমনে তোমার উম্মতের জমিন খানো মাফ করিয়া দিতাম। আমার নবী ফরমাইন, আল্লাহ তুই ফরমাটো যখন তোমার দিনের প্রচার লাগি আমারে ফাটাইয়া দিলাই, তোমার বেঈমান বান্দা হলে আমার কাটা বেলেটের মতো তার ফাতর দ্বারা আঘাত করতে করতে আবার মাথা মুবারক তাকি লইয়া ফাও মুবারক আর জুতা মুবারকে পর্যন্ত রক্ত মুবারকে ছাটা লাগলো। আল্লাহ তোয়াই ফরমাটো আমি বিশ্ব নবী একবার বেহুশ হইলাম, দুইবার বেহুশ হইলাম, তিন নম্বর বার বেহুশ হইলাম। আমার লগে যে সাহাবি গেছলা এনর বরদাস্ত আইছে না, লগে লগে তোয়াইফর মানুষের দিকে নজর করিয়া ফরমায়, ও তোয়াইফর মানুষ, আমার নবী বড় এতিম, আর তোমরা আঘাত করিও না, কারণ আমার নবীর ডাক্তার কাছে লইয়া জানেওয়ালা কেউ নাই। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করিয়া আমার বিশ্ব নবীর শরীর খানোর আঘাত করিও না। সুবহানাল্লাহ। ও আল্লাহ, ও তো আইফর মাঠ যখন আমি রক্ত মুবারক লই আমি লড়িতে পারলাম না, আপনার দয়া মায়া দিয়া যখন জিব্রাইল আমিন দিয়ে ফাটাইয়া দিসলাই আর কইসলাই তোয়াইফর সারারে আপনি ধ্বংস করাইলাই তাই, ও সময় এখানে আমি আপনার সামনে এখানে হাত তোলা মারিয়া দোয়া করলাম, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার উম্মতে বুঝতে পারে নাই, আমার উম্মতে আমাকে ভালো করে চিনতে পারে নাই, এর লাগি আমি তাইফের মানুষের লাগি তোমার কাছে দোয়া করি, আর আপনি আল্লাহ ইতারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। ও আল্লাহ, দুনিয়া তোমার কাছে কোনো কিছু বদলা চাইছি না, এই আমার উম্মতগুলা বড় বেফানা আছেন, আমি ইতার লাগি তোমার কাছে তাইফের রক্তর বদলা খানতা তোমার কাছে চাই। আর আল্লাহ লগে লগে ফরমাইন, নবী তোমার উম্মতর নাফরমানির দিকে তাকাই আমারও তো লজ্জার শরমাইদার। বিশ্ব নবী ফরমাইন, ও আল্লাহ, তোমার গুলাম অকল দিয়া আমার উহুদের ময়দানে যখন আপনি দান দান মুবারক পর্যন্ত শহীদ করাইলাই, আমার তাইফের মাঠ পর্যন্ত বেহুশ করাইলাই, বেঈমান শয়তানে আমার দূরাইল, ও মক্কার সাহাবাই কেরাম অকল, দার লাগি তোমরা জিহাদ করডাই, এই তো জমিনও নাই। নাউযুবিল্লাহ। আল্লাহ আমি নবী তোমার কাছে রিকোয়েস্ট করি, আর আমার উম্মতে যতক্ষণ পর্যন্ত আপনি মাফ করিয়া দিছেন না, অত সময় পর্যন্ত আমি খান্দা বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী আর তুমি খান্দিও না, আমি আল্লাহ আমার জাল্লা জালাল কসম খাইয়া তোমারে খয়ার, তোমার সারা উম্মতে আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ।
ও নবীর লগে আমরা জন্নত যাইতে রাজি আছি নি ভাই? সব জন্নত যাইতাম নি? নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম। ও নবীর লগে জন্নত যাইতাম। আমি মুসাফির মানুষ, আপনার সামনে তোরা সওয়াল করমু। কোন ভাই আছেন সর্বপ্রথম 1000 টাকা আল্লাহর ঘরখানো দিবা দেখি হাত তুলো চাই। যে নবী 63 বছর উম্মতর লগে খান দিলা, ও নবী কিয়ামতর দিনও খান দিবা।